আপনারা দেখছেন BANGAL EXPERIMENT, আমি কার্তিক। আর আজকে একটা আলোচনা নিয়ে এসেছি যে এই গ্রীষ্মের শেষ আর বর্ষার শুরুর দিকে কি চাষ করলে আপনারা লাভবান হবেন। অনেক ফসলই আছে, তার মধ্যে একটা ফসল নিয়ে আজকে আলোচনা করব, যে ফসলটা আপনারা অতি সহজেই চাষ করতে পারেন এবং বহুদিন ধরে এর ফসল নিতে পারেন। যেমন ধরুন দেড় মাস থেকেই ধরতে শুরু করবে, একদম আপনি ছ মাস আপনি যদি যত্ন করতে পারেন এটা এক বছর পর্যন্ত আপনাদেরকে ফল দেবে। তো সেই ফসল নিয়ে আজকে আলোচনা করব, যে ফসলটা আপনাদেরকে দীর্ঘমেয়াদী ফল দেবে এবং অনেক দিন পর্যন্ত আপনারা এটা থেকে আয় করতে পারবেন। তাহলে আজকে ফসলটা হচ্ছে লাউ। এবার লাউ ফসলের মধ্যে আমরা কিভাবে এটাকে লাগাবো, কিভাবে জমি তৈরি করব। জমি তৈরি করতে গেলে আপনাদেরকে বলি, প্রথমেই আপনারা দুটো চাষ দেবেন, ঘাসটা ভালোভাবে মেরে নেবেন। ঘাসটা মেরে নেওয়ার পর আপনারা গোবর সার দেবেন। মোটামুটি দশ কাঠা মাঠে এক গাড়ি বা এক ট্রাক্টর গোবর সার দিয়ে দেবেন। এই গোবর সারটা চারিদিকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পর তারপরে আবার আপনি একটা চাষ দেবেন। চাষ দিয়ে কিছুদিন ফেলে রেখে দেখবেন গাছ ঘাস যেন একটুও না থাকে, তারপরে আর একটা চাষ দেবেন। মোটামুটি চারটে চাষ আপনাকে দিতে হবে। এই চারটে চাষ গভীর করে দেবে দিয়ে নেওয়ার পর আপনাদেরকে মাদা তৈরি করতে হবে। এবার মাদার সিস্টেমটা কী থাকবে, আপনারা ছ ফুট ছ ফুট বাই ছ ফুট করতে পারেন কিংবা সাত ফুট বাই সাত ফুট করতে পারেন। আমি করেছি ছ ফুট বাই ছ ফুট। আর এই মাদা করার নিয়মটা হচ্ছে ফার্স্টেই কী করতে হবে, এ দেখুন এই একটা মাদা তৈরি করেছি। এই মাদাটা ফার্স্টে আমি এক ফুটের মতো খুলে নিয়েছিলাম। আর এক ফুটের মতো খুলে নিয়ে ভেতরে মোটামুটি এইরকম লেভেলের বা এক চামচ আপনারা বলতে পারেন, একটা মানে চা চামচের দু চামচ এরকম হিসাব করে বা পঁচিশ গ্রাম করে আপনারা দশ ছাব্বিশ এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, শুধু দশ ছাব্বিশ। তারপরে ওটাকে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। মাটি দিয়ে ঢেকে চার দিন পরে বিচনটা লাগানো হয়েছে। দেখুন কিভাবে লাগানো হয়েছে। তিনটে করে বীজ দিয়েছি, তিনটেই বেরিয়ে গেছে। অধিকাংশ তিনটে কিংবা দুটো এরকম বেরিয়েছে। তো দুটো করে বেরোলেও অসুবিধা নেই। এবার দেখুন এইটার বয়স আমি লাগানোর পর এটার বয়স হয়েছে আজকে পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে গাছটা এরকম হয়েছে। তো এই গাছটা আমি গ্রীষ্মকালে যেহেতু লাগিয়েছি, এর মধ্যে এবার আপনারা যদি জলের খুব অসুবিধা হয় তাহলে এই খুপিতে এক এক মগ করে জল আপনারা দিয়ে দেবেন, তাহলে কি হবে গাছটা বড় হবে। আর বর্ষাকাল যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হবে, বৃষ্টি হলে আপনাদের গাছটা বেড়ে উঠবে। যখন গাছটা দেখবেন এরকম বড় সাইজের হয়ে গেছে, এক ফুট করে সাইজ হয়েছে, তখন আপনারা এই চারি সাইডে দশ ছাব্বিশ আর ইউরিয়া কিংবা ডিএপি ইউরিয়া খোল একসঙ্গে পাইল করে, আর এর সঙ্গে কিছু দানা ওষুধ, থাইমেট জাতীয় কিছু ওষুধ এই সাইডে দিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আর প্রত্যেকটা এমনভাবে একটা সিস্টেম তৈরি করবেন যাতে বর্ষাকালে জল না দাঁড়ায়। জল দাঁড়িয়ে গেলে হয়তো গাছের গোড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে। গাছের গোড়াগুলো নষ্ট না হওয়ার জন্য জল একটু ড্রেনের মতো করে দেবেন, আর লাউগুলো যেন ওপরে থাকে, এটা মাটির জন্য আপনাদেরকে বললাম। আর মাচা করলে প্রত্যেকটা খুঁটিতে আপনারা একটা, প্রত্যেকটা মাদাতে একটা করে খুঁটি দিয়ে, মোটা খুঁটি দিয়ে আপনারা সেটা মাচা করে দিতে পারেন। মাচার পদ্ধতি আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো। এটা যদি আমি মাচা করি তো মাচার পদ্ধতি দেখিয়ে দেবো, মাটি হলে মাটির পদ্ধতিও দেখিয়ে দেবো। আপনারা জাত নির্বাচন যদি করতে চান, লাউয়ের কোন জাতটা লাগাবো, তিলেই লাগা লাউ যদি বলেন, যেটা হচ্ছে খুব সবুজ হয়, দেখবেন একটু ছিটে ফোটা ছিটে ফোটা দাগ হয়, ওটাকে তিলেই লাগা লাউ বলে, গোল। এই গোল তিলেই লাগা লাউ লাগাতে গেলে আপনারা পানের লাগাতে পারেন, রেণুকা লাগাতে পারেন। আর যদি বলেন যে সবুজ সবুজের মধ্যে যেটা লাগাবেন গোল লাউ, সেটা আপনি মল্লিকা লাগাতে পারেন। মল্লিকা খুব ভালো এখন একটা জাত উঠেছে, যেটা খুব অনেক দিন ফল দেয়। আর সাদা লাগাতে গেলে আপনি যদি লম্বা লাগাতে চান, লম্বা লাউটা কিন্তু নামধারী কোম্পানির যে লাউটা আছে খুব সুন্দর লাউ হয় আর গিটে গিটে ফলন। লম্বা যে যে চাষ করবেন সে নামধারী লাগান, দেখবেন দারুণ ফলন আছে। চাষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।